ইসরায়েলের সকল হুমকি এবং রেড লাইনকে পায়ের নিচে পিষে দিয়ে গাজার মাটিতে ঢুকে পড়েছে তুরস্কের সেই ভয়ঙ্কর এলিট কমান্ডো বাহিনী মারুন বেরেটস, যে বাহিনীকে বিশ্বের অন্যতম সেরা ঘাতক দল হিসেবে গণ্য করা হয়। তারাই এখন ইসরায়েলের দোরগোড়ায় দাঁড়িয়ে হুঙ্কার দিচ্ছে। নেতানিয়াহুর মসনদে এখন চরম আতঙ্ক, কারণ তিনি বুঝতে পারছেন খেলা শেষ। যে শান্তি চুক্তি ইসরায়েলের জন্য স্বস্তি আনার কথা ছিল, তাই এখন তাদের জন্য এক নতুন দুঃস্বপ্নের কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু কিভাবে এই অসম্ভব সম্ভব হলো? নেতানিয়াহুর এত হুমকি সত্ত্বেও তুরস্ক কিভাবে গাজায় তাদের এলিট ফোর্স প্রবেশ করালো? কেনই বা নেতানিয়াহু তুরস্কের উপস্থিতিকে এত ভয় পাচ্ছেন? মারুন বেরেটস বাহিনীর আসল ক্ষমতা কি, যা মোসাদের ঘুম কেড়ে নিয়েছে? আমেরিকা কেন ইসরায়েলের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে তুরস্ককে গাজায় আনতে চাইছে? এর পেছনে কি কোনো গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে? আর সবচেয়ে বড় প্রশ্ন, তবে কি এবার থেকে গাজার মাটিতে হামাসের বদলে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করবে তুরস্ক? এরদোয়ানের এই দুঃসাহসিক পদক্ষেপ কি তবে মধ্যপ্রাচ্যে এক নতুন এবং আরও রক্তক্ষয়ী যুদ্ধের সূচনা করতে চলেছে? এই সব প্রশ্নেরই উত্তর পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করা যাক। এই পুরো নাটকের সূত্রপাত হয় সেই শান্তি চুক্তির মাধ্যমে, যা গাজায় দুই বছরের যুদ্ধের আপাত অবসান ঘটায়। যুদ্ধবিরতির পর একটি আন্তর্জাতিক স্থিতিশীলকরণ বাহিনী বা আইএসএফ গঠনের প্রস্তাব আসে এবং তখনই তুরস্ক এই বাহিনীতে পাঁচ হাজার সৈন্য পাঠানোর প্রস্তাব দিয়ে খেলার মোড় ঘুরিয়ে দেয়। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একুশে অক্টোবর থেকে আটাশে অক্টোবর পর্যন্ত প্রায় প্রতিদিনই তুরস্কের উপস্থিতিকে রেড লাইন এবং অস্তিত্বের সংকট হিসেবে ঘোষণা করতে থাকেন। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে জানান, তুরস্কের অংশগ্রহণ যুদ্ধবিরতি চুক্তিকে বিপন্ন করবে। কিন্তু নেতানিয়াহুর এই ধারাবাহিক হুমকিকে এরদোয়ান এক ফুৎকারে উড়িয়ে দেন এবং ঘোষণা ছাড়াই মানবিক সহায়তার আড়ালে গাজার মাটিতে তার ভয়ঙ্কর এলিট কমান্ডো বাহিনী মারুন ব্রেডসকে প্রবেশ করান। আল জাজিরার এক বিশেষ রিপোর্টে স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে দেখানো হয়েছে, তুরস্কের মানবিক কনভয়ের সাথে থাকা শত শত কন্টেইনারের ভেতরে সাধারণ ত্রাণ সামগ্রী নয়, বরং ছিল অত্যাধুনিক সামরিক সরঞ্জাম এবং কমান্ডোদের বহনকারী সাজোয়া যান। এই কনভয় যখন রাফা ক্রসিং পার হয়ে গাজায় প্রবেশ করে, তখন ইসরায়েলি সেনারা তাদের বাধা দেওয়ার কোনো নির্দেশ পায়নি, কারণ পর্দার আড়ালে আমেরিকা ইসরায়েলকে চাপ দিয়েছিল। অ্যাক্সিওসের এক বিস্ফোরক রিপোর্টে বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র মনে করে গাজা চুক্তির সাফল্যের জন্য তুরস্কের অংশগ্রহণ জরুরি, কারণ হামাসের উপর তাদের ব্যাপক প্রভাব রয়েছে। অর্থাৎ আমেরিকা তাদের নিজেদের স্বার্থে ইসরায়েলের রেড লাইনকে উপেক্ষা করেছে এবং নেতানিয়াহুকে এক অপমানজনক নীরবতা পালন করতে বাধ্য করেছে। এখন প্রশ্ন হল, গাজায় প্রবেশ করা এই মারুন বেরেটস বাহিনীর আসল ক্ষমতা কি, জানিয়ে ইসরায়েল এত ভীত? মারুন বেরেটস বা তুর্কি স্পেশাল ফোর্সেস কমান্ড কোনো সাধারণ সেনাবাহিনী নয়, এটি তুরস্কের সবচেয়ে দক্ষ এবং গোপনীয় এলিট ফোর্স। তাদের প্রশিক্ষণ মান বিশ্বের সেরা এলিট ফোর্সদের সমতুল্য। প্রতিরক্ষা বিষয়ক সাময়িকী জেন্স ডিফেন্স উইকলির মতে, মারুন ব্রেডসের একজন সদস্য একাই একটি ছোটখাটো সেনাবাহিনীর সমান। তারা শত্রু সীমানার গভীরে ঢুকে অন্তর্ঘাতমূলক হামলা, গুপ্তচর বৃত্তি এবং জিম্মি উদ্ধারে পারদর্শী। আর তাদের সাথে গাজায় প্রবেশ করেছে তুরস্কের নিজস্ব প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক সব অস্ত্র।
যেমন Altay tank, T one two nine attack helicopter এবং তাদের আকাশ সীমা রক্ষার জন্য প্রস্তুত রয়েছে টাইকান স্টেলথ ফাইটার জেট, যা ইসরায়েলি বিমান বাহিনীর জন্য এক বিরাট হুমকি। নেতানিয়াহুর নিজের সরকারেও এই নিয়ে শুরু হয়েছে তীব্র আলোড়ন। তার কট্টরপন্থী জোট সরকারের শরিক জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভীর এবং অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ এই ঘটনাকে জাতীয় আত্মসমর্পণ বলে অভিহিত করে জোট ছাড়ার হুমকি দিয়েছেন। তারা নেতানিয়াহুকে বিশ্বাসঘাতক বলে অভিযুক্ত করেছেন। এরদোয়ানের এই দুঃসাহসিক পদক্ষেপের পেছনে রয়েছে তার নব্য অটোমান বা নিও অটোমানিজম নীতির এক সুদূর প্রসারী স্বপ্ন। তিনি নিজেকে মুসলিম বিশ্বের অবিসংবাদিত নেতা হিসেবে প্রতিষ্ঠা করতে চান এবং গাজায় তার এই সামরিক উপস্থিতি সে স্বপ্নেরই এক বাস্তব প্রতিফলন। তিনি প্রমাণ করেছেন তিনি শুধু কথাই নয়, কাজেও ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াতে প্রস্তুত। এই গোয়েন্দা তৎপরতার চেয়েও ভয়ঙ্কর যে পরিকল্পনা তুরস্ক বাস্তবায়ন করতে চলেছে তার নাম আনাতোলিয়া লেভান্ট করিডোর। এটি নিছক একটি পুনর্গঠন প্রকল্প নয়, এটি এরদোয়ানের এক অর্থনৈতিক এবং কৌশলগত মাস্টার স্ট্রোক। লন্ডন ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথাম হাউসের মধ্যপ্রাচ্য বিষয়ক প্রধান ডক্টর আলিস্টার কুকের মতে, এরদোয়ান গাজাকে ব্যবহার করে এমন এক বাণিজ্য পথ খুলতে চাইছেন যা তুরস্ককে সরাসরি লোহিত সাগরের সাথে যুক্ত করবে এবং মধ্যপ্রাচ্যের বাণিজ্যের চাবিকাঠি আঙ্কারার হাতে নিয়ে আসবে। কিন্তু এই অর্থনৈতিক পরিকল্পনার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে তুরস্কের অপ্রতিরোধ্য সামরিক শক্তি। ফ্রান্সের পত্রিকা লা মন্ডের এক বিশেষ রিপোর্টে বলা হয়েছে, তুরস্কের ইঞ্জিনিয়ারিং কোরের সাথে গাজায় প্রবেশ করেছে অত্যাধুনিক ড্রোন এবং অ্যান্টি ড্রোন সিস্টেম। তারা গাজার আকাশে এক অদৃশ্য ইস্পাতের গম্বুজ তৈরি করেছে, যা ইসরায়েলের গোয়েন্দা ড্রোনগুলোর জন্য একটি নিষিদ্ধ অঞ্চলে পরিণত হবে। ইসরায়েলের অনলাইন নিউজ পোর্টাল ওয়ালা নিউজের এক সামরিক বিশ্লেষক আমোস ইয়াদলিন তার এক কলামে ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, আমরা এতদিন পাখির চোখে গাজাকে দেখতাম, এখন থেকে সে আকাশে উড়বে তুর্কি শাহিন। নেতানিয়াহু হামাসকে সরাতে গিয়ে আমাদের আকাশকে তুরস্কের হাতে তুলে দিয়েছেন। শুধু আকাশ পথেই নয়, সমুদ্র পথেও তুরস্ক তার আধিপত্য বিস্তার করতে শুরু করেছে। গাজা উপকূলের আন্তর্জাতিক জলসীমায় এখন নিয়মিত টহল দিচ্ছে তুরস্কের নৌবাহিনীর ফ্রিগেট। সরকারিভাবে বলা হচ্ছে, গাজায় পুনর্গঠনের জন্য আসা বাণিজ্যিক জাহাজগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে এই নৌ উপস্থিতি। কিন্তু এর আসল উদ্দেশ্য হল ইসরায়েলের নৌ অবরোধকে অকার্যকর করে দেওয়া এবং পূর্ব ভূমধ্য সাগরের বিশাল গ্যাস ক্ষেত্রের উপর নিজের দাবিকে প্রতিষ্ঠিত করা। এই পুরো পরিকল্পনার পেছনে রয়েছে এক শীতল ভূ রাজনৈতিক সমীকরণ, যেখানে রাশিয়া এবং চীন তাদের ভূমিকা পালন করছে। ওয়াশিংটনের উড্রো উইলসন সেন্টারের এক বিশ্লেষণে বলা হয়েছে, তুরস্কের এই দুঃসাহসিক পদক্ষেপের পেছনে রয়েছে রাশিয়া এবং চীনের নীরব সমর্থন। এরদোয়ান খুব দক্ষতার সাথে এই দুই শক্তির আকাঙ্ক্ষাকে ব্যবহার করে নিজের স্বার্থ হাসিল করছেন। কিন্তু রাশিয়া আর চীনের এই নীরব সমর্থন নিছক কোনো রাজনৈতিক সৌজন্য নয়, এটি এক সুগভীর এবং শীতল অঙ্কের খেলা। জার্মান পত্রিকা ডের স্পিগেলের এক অনুসন্ধানী প্রতিবেদন অনুযায়ী, তুরস্ক গাজায় ঢোকার ঠিক বাহাত্তর ঘন্টা আগে রাশিয়ার গোয়েন্দা সংস্থা জিআরইউ তুরস্ককে ইসরায়েলি সেনাবাহিনীর বিন্যাস এবং সিগন্যাল ইন্টেলিজেন্স সংক্রান্ত কিছু সংবেদনশীল তথ্য হস্তান্তর করে। এর বিনিময়ে কৃষ্ণ সাগরের ন্যাটো নৌ চলাচলের উপর নজরদারিতে তুরস্ক রাশিয়াকে সহায়তা করার গোপন প্রতিশ্রুতি দেয়। অর্থাৎ ইউক্রেন যুদ্ধের আবহে রাশিয়া মধ্যপ্রাচ্যে আমেরিকার মিত্র ইসরায়েলকে ব্যস্ত রেখে একটি দ্বিতীয় ফ্রন্ট খুলতে চাইছে, আর এরদোয়ান সেই সুযোগেরই সদ্য ব্যবহার করছেন।
অন্যদিকে চীন খেলছে অর্থনৈতিক খেলা। আনাতোলিয়া লেভান্ট করিডোর প্রকল্পটি চীনের উচ্চাকাঙ্ক্ষী বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের একটি স্বর্ণখনি। বেজিং ইতিমধ্যে এ প্রকল্পে কয়েক বিলিয়ন ডলার বিনিয়োগের প্রস্তাব দিয়েছে। চীনের উদ্দেশ্য পরিষ্কার, এই করিডোরের মাধ্যমে তারা সুয়েজ খালের উপর নির্ভরতা কমিয়ে ইউরোপে প্রবেশের একটি বিকল্প এবং দ্রুততর পথ নিশ্চিত করতে চায়, যা সরাসরি তুরস্কের নিয়ন্ত্রণে থাকবে। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম গ্লোবাল টাইমসের এক সম্পাদকীয়তে বলা হয়েছে, গাজার স্থিতিশীলতা শুধুমাত্র একটি আঞ্চলিক বিষয় নয়, এটি বিশ্ব অর্থনীতির ভবিষ্যতের সাথেও জড়িত এবং তুরস্কের নেতৃত্বে এই পুনর্গঠন সেই স্থিতিশীলতার একমাত্র চাবিকাঠি। এর মাধ্যমে চীন একদিকে যেমন অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছে, তেমনি মধ্যপ্রাচ্যে আমেরিকার প্রভাব খর্ব করে নিজেদের অবস্থান শক্তিশালী করছে। তবে সবচেয়ে ভয়ঙ্কর খেলাটি চলছে গাজার অলিতে গলিতে। মারুন বেরেটস মানবিক সহায়তার আড়ালে এক ভয়ঙ্কর মনস্তাত্ত্বিক যুদ্ধ শুরু করেছে। তারা শুধুমাত্র অস্ত্র আর সরঞ্জাম নিয়েই প্রবেশ করেনি, তারা নিয়ে এসেছে শত শত তুর্কি ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং সমাজসেবী। ধ্বংসস্তূপের মাঝে তারা দ্রুত ফিল্ড হাসপাতাল তৈরি করছে, শিশুদের জন্য অস্থায়ী স্কুল খুলছে এবং চব্বিশ ঘন্টা লঙ্গরখানা চালাচ্ছে, যেখানে ক্ষুধার্ত মানুষেরা তুর্কি পতাকার নিচে বসে খাবার খাচ্ছে। গাজার সাধারণ মানুষ যারা বছরের পর বছর ধরে অবরোধ আর যুদ্ধে বিধ্বস্ত, তারা এখন তুরস্ককে ত্রাণকর্তা হিসেবে দেখছে। হামাসের সশস্ত্র প্রতিরোধের বদলে তুরস্কের এই নরম শক্তির প্রয়োগ অনেক বেশি কার্যকর প্রমাণিত হচ্ছে। একজন স্থানীয় ফিলিস্তিনি দোকানদার মিডল ইস্ট আইকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, হামাস আমাদের লড়াই করতে শিখিয়েছে, কিন্তু তুরস্ক আমাদের বাঁচাতে শেখাচ্ছে, আমাদের সন্তানদের মুখে হাসি ফোটাচ্ছে। এই একটি কথাই প্রমাণ করে তুরস্ক শুধুমাত্র মাটি দখল করতে আসেনি, তারা এসেছে মানুষের মন জয় করতে, যা ইসরায়েলের জন্য যে কোনো সামরিক হুমকির চেয়েও অনেক বেশি বিপজ্জনক।